আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, দেখতে পাচ্ছি এগুলো কোন জায়গার লিচু?
এই যে নাটোর, নাটোর, হ্যাঁ নাটোর, হ্যাঁ নাটোর।
নাটোরের লিচু। আচ্ছা, নাটোর থেকে আসছে না? আচ্ছা, এইগুলা আজকে রেট কত যাইতেছে আঙ্কেল?
এটি রেট আজকে মাত্র মূলাই গেছে 2300, 2300,
2300 টাকা। আচ্ছা, 2300 টাকা, বুঝতে পারছি।
2300 মূলাই গেছে,
আচ্ছা, 2300 টাকা, বুঝতে পারছি।
2300। আর এবার লস কাট হইতেছে, অনেকটা লস।
আচ্ছা, কি অবস্থা একটু বলেন। আপনার হচ্ছে
ব্যাপারে এক কাশি লেসে এক নিম্ন রয়েছে 300 টাকা লস, 300 টাকা লস ক্যারেট প্রতি বস্তায় 1100, 300 টাকা লস।
300 টাকা লস ক্যারেট প্রতি না বস্তা প্রতি? বস্তা প্রতি। ও আচ্ছা, বুঝতে পারছি।
বেচা কিনি লুকসান যে বাজারে মোকামে তেনে কম দাম বাজারে,
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার হোলসেল যে দামে কেনা তার থেকে এখন কমে বেচতেছেন।
তার চেয়ে কম দামে বেচতেছে।
আচ্ছা, তাহলে তো একটু আপনার ডাউন চলতেছে।
ডাউন চলতেছে কি ব্যাপারী কি মাল পাঠাইবে সব দামে টাকা দিলে, টাকা দিলে টাকাও দিত না, মালও পাঠাইতো না।
আচ্ছা আচ্ছা, বুঝতে আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখন তাহলে একটু বুঝছি বেচা বিক্রি ডাউন, এই যে এগুলো আছে।
এই লন, এই জসিম ভাই লোন পাঠালো, লোন বান্ধেন। এই আমির ভাই, এই দিকে
তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি ভুলতা গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে
আমির ভাই, এদিকে আমির ভাই।
ফলের পাইকারি আড়তে। তো দেখতে পাচ্ছেন এখানে যে লিচুগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার নাটোরের লিচু, ঠিক আছে?
হ্যাঁ
নাটোরের লিচু তো আজকে অনেকটাই কমে গেল আপনার হচ্ছে লিচুর দাম, ঠিক আছে? আপনার হচ্ছে অনেক কমে বিক্রি হচ্ছে লিচু। তো আপনার যারা হোলসেল লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, আপনার নাম্বারটা একটু বলে দেন আঙ্কেল, ফোন নাম্বারটা একটু বলেন।
01643418787।
আচ্ছা, যদি পাইকার ভাই যারা আছে, যদি লিচু পাইকারি লাগে এই ভিডিও স্ক্রিনে আমি অবশ্যই নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করে এসে নিতে পারবে নাকি?
হ্যাঁ আপনি নিতে পারবেন।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনার হচ্ছে এই আড়তের নামটা কি, আপনার হচ্ছে এই দোকানের নাম কি?
রিপন সাহা।
রিপন শাহ বাণিজ্যালয় না? আচ্ছা, বুঝতে পারছি। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে যে লিচুগুলো আছে নাটোরের লিচু, এখানে আপনার হচ্ছে সকল জেলার লিচু আছে নাকি?
হ্যাঁ সব আছে, দিনাজপুর আছে, দিনাজপুর আছে, যশোর আছে, নাটোর আছে।
সকল জেলার লিচু আছে। তো এগুলো আপনার হচ্ছে নাটোরের লিচু দেখতে পাচ্ছেন, দিনাজপুর, যশোর, নাটোর সব বুঝতে দেখতে পাচ্ছেন। এখানে হিউজ পরিমাণ আপনার হচ্ছে কালেকশন আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে নিতে পারবেন। হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে নাটোরের লিচু, ঠিক আছে?
এই আমির ভাই, এদিকে
কোয়ান্টিটিগুলো একটু দেখাই দেওয়ার চেষ্টা করতেছি।
এদিকে এদিকে,
তো অবশ্যই চ্যানেলের নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, ঠিক আছে? কি অবস্থা, ভালো ভালো অবস্থা, ভালোই, খারাপ।
এই দূরে বাঁধেন, এই দূরে বাঁধেন, যান।
আচ্ছা আচ্ছা, এটা না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো অবশ্যই দর্শক চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ঠিক আছে? আর আপনি যাদের পাইকার ভাই যারা আছেন তারা আপনার এই ভুলতা গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকারের আড়তে আসবেন, এখানে আপনার সকল প্রকার কাঁচা পাকা ফল হোলসেল পেয়ে যাবেন, ঠিক আছে? তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হোলসেল নিতে পারবেন। আপনার নামটা কি আঙ্কেল?
মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
জাহাঙ্গীর, জাহাঙ্গীর আঙ্কেল, ঠিক আছে? জাহাঙ্গীর আঙ্কেলকে পেয়ে যাবেন এখানে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, ধন্যবাদ। আর এখানে দেখতে পাচ্ছেন ভাইদের তরমুজ, আনারস। ভাই এগুলো কি টাঙ্গাইলের কোন জায়গার আনারস ভাই? রাঙ্গামাটি। আচ্ছা, রাঙ্গামাটি আনারস না? আচ্ছা আচ্ছা, রাঙ্গামাটি আনারস, রাঙ্গামাটি আনারস পেয়ে যাবেন।